নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি ক্রিসপি চিলি বেবি কর্ণ। বাড়িতে বসেই একেবারে রেস্টুরেন্টের স্বাদে খুবই সহজ উপায় তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হাতে কাছে যদি সবকিছু একেবারে কেটে কুটে রেডি করে নেন তাহলে কিন্তু মাত্র 10 মিনিটের ভিতরেই তৈরি হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য প্রধান যে উপকরণটি হচ্ছে বেবিকর্ন, সেটা তো আমাদের অবশ্যই লাগছে। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি 250 গ্রাম বেবিকর্ন। আর এই বেবিকর্নটি আপনারা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তবুও যদি না পান অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন। এবার সবার প্রথমে আমি বেবিকর্নগুলোকে একটু কেটে নেব। বেবিকর্নগুলো কিন্তু কাটা খুবই সহজ। আজকে আমি এইভাবে একটু ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। কথা বলতে বলতে আমি বেশ কয়েকটি বেবিকর্ন কেটে নিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটি বেবিকর্ন কেটে নেব। পুরো বেবিকর্নটাকে আমি একই রকম ভাবে কেটে নিয়েছি। আর বেবিকর্ন যেহেতু সেদ্ধ হতে একটু সময়টা বেশি লাগে, তাই কিন্তু অবশ্যই করে বেবিকর্নগুলোকে গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে। আর সেই জন্য দেখুন আমি একটি পাত্রের পরে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু ভালোভাবে ফুটেও গেছে। আর এবার আমি জলের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, তারপরে দিয়ে দেবো বেবিকর্নগুলো। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এই বেবিকর্নগুলোকে আমি গরম জলের সঙ্গে 4 থেকে 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। আর সেই ফাঁকে চলুন আজকের এই রেসিপিটির জন্য আমি আরও একটি কাজ সেরে নিই। এখানে দেখুন আমি একটি বাটির ভিতরে কিছুটা পরিমাণে নিয়েছি লাল লঙ্কা। আর লঙ্কাগুলো কিন্তু আমি দেখুন দানাগুলোকে আলাদা করে নিয়েছি, যেহেতু লঙ্কার দানাতেই ঝালটা হয় তাই কিন্তু অবশ্যই করে দানাগুলোকে ফেলে দিতে হবে। আর এই লঙ্কাটাকে কিন্তু আমি গরম জলের ভিতরে 10-12 মিনিটের মতো রেখে দিয়েছি। এবার আমি এই লঙ্কাগুলোকে একটু পেস্ট করে নেব, সেই জন্য মিক্সিং জারের ভিতরে নিয়ে নিচ্ছি। আর পেস্ট করার জন্য যে জলের ভিতরে আমি লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলে দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার খুব ভালো করে পেস্ট করে নেব। এদিকে 4 থেকে 5 মিনিটের মতো হয়ে গেছে, আমি বেবিকর্নগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই বেবিকর্নটাকে গরম জল থেকে এইভাবে তুলে জলটাকে খুব ভালো করে ছেঁকে নেব। বেবিকর্নটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি বেবিকর্নটাকে একটু মশলার সঙ্গে মাখিয়ে নেব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর তারপরে দিয়ে দেব আমি যে শুকনো লঙ্কাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা থেকে 1 চা চামচ। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা, আর সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি একবার ভালো করে মিশিয়ে নেব।
মশলার উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। এইভাবে আমি অল্প অল্প করে দেব আর বেবিকর্নের সঙ্গে খুব ভালো করে কোট করে নেব। প্রথমে 4 চা চামচের মতো দিলাম, যদি প্রয়োজন হয় আরেকটু দিয়ে নেব। এবার কিন্তু খুব ঠেসে ঠেসে মেখে নেওয়া যাবে না, এইভাবে একটু হালকা হাতের সাহায্যে কর্নফ্লাওয়ারটাকে বেবিকর্নের গায়ে ভালো করে কোট করে নিতে হবে। আরও 3 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার ফাইনালি ভালো করে মেখে নেব। আর মেখে নেওয়ার পরে ফাইনালি আমি আপনাদের এর কোটিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মেখে নেওয়ার পরে কিন্তু কোটিংটা ঠিক এরকমই হতে হবে। আর এটা মেখে নেওয়ার পরে কিন্তু আর খুব বেশি সময় রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু গরম তেলে ভেজে নিতে হবে। আর এদিকে এগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াইতে কিছুটা পরিমাণে তেল আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি মিডিয়াম ফ্লেমে এই বেবিকর্নগুলোকে ভেজে নেব। তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে যাবেন না, 30 সেকেন্ডের মতো অপেক্ষা করার পরে তারপরে নেড়ে চেড়ে দেবেন। 30 সেকেন্ড বাদে এবার আমি আলতো হাতে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি খুব সুন্দর একেবারে গোল্ডেন কালার করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই বেবিকর্নটাকে ডবল ফ্রাই করে নিতে পারেন, তবে আজকে আমি সিঙ্গেল ফ্রাই করেই ভেজে নেব। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে আমি বেবিকর্নগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে গরম তেল থেকে তুলে নেব। একই রকম ভাবে বাকি ব্যাচে বেবিকর্নগুলোকেও ভেজে নেব। পুরো বেবিকর্নটাকে ভেজে নেওয়ার পরে আমি গ্যাসের পরে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি এই কড়াই ভিতরে দিয়ে দেবো আমি যে তেলে বেবিকর্নটা ভেজে নিয়েছি সেই তেল থেকেই বড় 1 চামচের মতো সাদা তেল। তারপরে এই তেলের ভিতরে অ্যাড করব 2 চা চামচ রসুন কুচি আর 1 চা চামচ আদা কুচি। এবার লো ফ্লেমে আমি আদা রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। এর কালারটা কিন্তু খুব বেশি চেঞ্জ করার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আদা রসুনটা যখন এইভাবে হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখনই এর ভিতরে অ্যাড করতে হবে আমি যে শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা বাটা। আমি এখানে মোটামুটি 3 থেকে 4 চামচের মতো ব্যবহার করলাম। তারপরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করতে হবে 1 চা চামচ হোয়াইট ভিনিগার।
এবার কম আঁচে এই শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। লঙ্কাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, এর ভিতর থেকে কিন্তু তেলটা অলরেডি ছেড়ে ছেড়ে দিয়েছে, আর ভিতরে দেখুন সুন্দর কিন্তু একটা দানা দানা ভাব চলে এসেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে কিছুটা পরিমাণে ভেজিটেবলস অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি রেড বেল পেপার। আপনাদের হাতের কাছে যদি রেড বেল পেপার কিংবা ইয়েলো বেল পেপারটা না থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র কিন্তু ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ইয়েলো বেল পেপার, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ। একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু এই সবজিগুলোকে ট্রায়াঙ্গেল করে কেটে নিয়েছি। এবার হাই আঁচে এই সবজিগুলোকে এই মশলার সঙ্গে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। আমি কয়েক সেকেন্ডের মতো সবজিগুলোকে একটু হালকা টচে করে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব জল। আমি যে জলে বেবিকর্নটাকে ভাপিয়ে নিয়েছিলাম সেই জল থেকেই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর এই সময়টাও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। আমি যেহেতু হালকা একটু গ্রেভি ভাব রাখবো তাই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি একেবারে শুকনো শুকনো খেতে পছন্দ করেন তাহলে কিন্তু জলটা না দিলেও চলবে। জলটা দিয়ে দেওয়ার পরে সবজির সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে সবজির ভিতরে অ্যাড করব 1 থেকে 1.5 চা চামচের মতো ডার্ক সয়া সস, সেই সঙ্গে অ্যাড করব 3 চা চামচ টমেটো কেচাপ, আর অ্যাড করব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর সেই একই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর তারপরে দিয়ে দেবো সামান্য কয়েক দানা একটু চিনি, তবে এটা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই গ্রেভিটা হালকা একটু বলক চলে আসছে। আর গ্রেভিতে হালকা বলক চলে আসতে আসতে সেই ফাঁকে আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি, গ্রেভিটা যাতে একটু ঘন হয় সেই জন্য দেখুন এখানে নিয়েছি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প করে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিতে হবে। ভালো করে একবার মিশিয়ে নেব। আর কর্নফ্লাওয়ার গোলার জলটা দেওয়ার পরেই দেখবেন কিন্তু সঙ্গে সঙ্গে গ্রেভিটা এইভাবে সুন্দর ঘন হতে শুরু করে দিয়েছে। এইভাবে হালকা 2-1 মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করতে হবে ভেজে রাখা বেবিকর্নগুলো। হাই আঁচে বেবিকর্নগুলোকে এই মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে সবশেষে ফিনিশিং টাচের জন্য দিয়ে দেবো সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, আর সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ কলি কুচি। এবার এগুলোকেও ভালো করে একবার মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ক্রিস্পি চিলি বেবিকর্ন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর তারপর এটাকে গরম গরম সার্ভ করে নেব।
আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। শীতের সন্ধ্যায় কিংবা রাতের ডিনারেও যদি এই রেসিপিটি তৈরি করে খান তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ক্রিস্পি চিলি বেবি কর্ন। দেখলেন তো বন্ধুরা, বাড়িতে বসেই কিভাবে রেস্টুরেন্টের মতো তৈরি করা যায়। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম ক্রিস্পি বেবি কর্ন একেবারে কিন্তু সন্ধ্যাটা জমে যাবে। আর তাছাড়া আগেও বলেছি, এটা কিন্তু আপনারা ডিনারেও অবশ্যই খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই বেবিকর্নের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।